আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়ে। কোন সে উদ্দেশ্য? সে কথা আল্লাহ তাআলা সূরা সফের মধ্যে বলে দিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রব্বুল আলামিন বলেন, তিনি আল্লাহ যিনি রাসূলকে প্রেরণ করেছেন। দুনিয়ার বুকে প্রেরণ করার উদ্দেশ্য হলো দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন, একটা হচ্ছে দ্বীন আর একটা হচ্ছে হক। এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ নবীজিকে এই জন্যই পাঠানো হলো যাতে করে পৃথিবীতে মুশরিকদের যত আইন, মুশরিকদের যত রকমের কাঠামো আছে এগুলোকে ভাঙচুর করে দিয়ে আল্লাহ দ্বীনকে সবার উপরে উত্তীর্ণ করবে। কন্যা সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীর উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছে। দুনিয়াতে যত সেকুলারিজম আছে, দুনিয়াতে যত রকমের পথ আছে, মত আছে, সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে সবার উপরে উদ্দীন করে ফেলবে। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে নবীদের উদ্দেশ্য। এই পৃথিবীর জমিনে নবীর উদ্দেশ্য হলো এটাই। এই দ্বীন উত্তীর্ণ করতে তখন তিনি যাবেন, ওই মুহূর্তে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের আমার প্রিয় ভাইরা? আর এই সাউন্ডটা যেন কেমন জানি কেমন জানি কেমন জানি কেন কেন একটা শব্দ হয়, তাই নয় কি? আচ্ছা আমার প্রিয় ভাইরা, কান লাগান। তাহলে নবী এই পৃথিবীতে আসার উদ্দেশ্য যেটা ছিল আল্লাহ দিলেন। এখন আপনার আমার উদ্দেশ্য কি? একটা পথ একটা মত, তাই নয় কি? একটা পথ একটা মত, এটা উদ্দেশ্য হতে পারে না। কারণ এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে খলিফা করে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কি করে পাঠিয়েছেন বলেন? খলিফা করে, মানে কাপড় সেলাই করার জন্য খলিফা? ব্যাপারটা এমন নয়, বরং আল্লাহ তাআলা এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন।
নবী রাসূলদের যেই পথ, নবী রাসূলদের যেই মত, এই মত আপনাকে আমাকে অনুসরণ করতে হবে। এখন কেউ পড়ে আছে তন্ত্র মন্ত্র নিয়ে, কেউ পড়ে আছে সেকুলারিজম নিয়ে, এই সব দিয়ে আল্লাহর কাছে উদ্দিন হওয়া যাবে না, আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। আল্লাহর কাছে পার পাওয়ার একমাত্র উপায় হলো আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যেটা দিয়েছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ঈমানদারদের অন্যতম কাজ হবে তারা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ রাস্তায় লড়াই করবে, সংগ্রাম করবে। যেই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আর এই পথ দিয়ে যদি, এই পথটা বাদ দিয়া যদি অন্য কোনো পথে যদি মানুষগুলো চলে যায়, তাদের পরকালে হিসাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না। ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। সবাই বলে, আবার একবার ভালো করে শোনেন, একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে কি? এবার নিজের বিবেকের আয়না খোলেন, মনে করেন এই জায়গা থেকে খড়খড়ি বাইপাস যাওয়া পর্যন্ত একটা রাস্তা, কয়টা রাস্তা বলেন? ধরে নেন একটা রাস্তা। এই রাস্তা ব্যতীত যদি আর এক দিক দিয়ে যদি যাওয়া যায় খড়খড়ি বাইপাস, তাহলে ইন্নাদ্দিন এর আগে যে আলিফ লামটা বসেছে এইটা উঠে যাবে। ইন্নাদ্দিন এর আগে যে আলিফ লাম বসেছে, আলিফ লামের উদ্দেশ্য হলো রাস্তাটা হচ্ছে একটা। এখন আপনি যদি এই রাস্তা বাদ দিয়ে যদি আর একটা রাস্তা তৈরি করেন, ওই জায়গায় আলিফ লামটা বসবে না। এই আলিফ লামটা বসার কারণ হলো ইসলাম ব্যতীত অন্য কিছু মানা যাবে? বলেন, মানবেন? ইসলাম ব্যতীত অন্য কোনো বিষয়, অন্য কোনো পথ, অন্য কোনো মত মানা যাবে না। আর যদি আপনি মানেন, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষগুলো সবচাইতে বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে। এবার আপনি লক্ষ্য করেন, হাদিসের দিকে তাকান। কিয়ামতের দিন আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাঁড়িয়ে যাবেন। কিয়ামতের দিন আরশে আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না। কিয়ামতের দিন হাউজে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না।
যে মানুষগুলো যেমন পাপ, ওই মানুষগুলোর পাপ অনুযায়ী ঘাম অতটুকুন পর্যন্ত হয়ে যাবে। যাদের একটু কম পাপ তার ঘাম হবে পায়ের টাকনু পর্যন্ত, যাদের একটু বেশি পাপ তার ঘাম হবে হাঁটু পর্যন্ত, তার চাইতে একটু বেশি যার তার হবে কোমর পর্যন্ত, তার চাইতে একটু বেশি যার পাপ তার হবে বুক পর্যন্ত। এভাবে পাপের সংখ্যা যার যত বেশি হয়ে যাবে, ঘামের পরিমাণ তত বেশি হয়ে যাবে। কিছু মানুষ হাবুডুবু খাবে, কন্যা নাউজুবিল্লাহ। শরীরের ঘামের কারণে মানুষগুলো হাবুডুবু খাওয়া শুরু করে দিবে। একবার বিবেকের আয়নাটা খোলেন, ওই জায়গায় যদি আপনি আমি পড়ে যাই আমাদের কি অবস্থা হবে? ওই কঠিন মুহূর্তে মানুষগুলো এতটাই পিপাসিত হয়ে যাবে, মানুষগুলো এতটাই পিপাসিত হয়ে যাবে আর বলবে পানি পানি, আমাকে একটু পানির ব্যবস্থা করে দিন। আমার প্রিয় ভাইরা, এই দুনিয়াতে হয়তোবা আপনি একটা বাড়িতে পানি পেলেন না, আর একটা বাড়িতে গেলেন, বাড়িতে পানি খেলেন না, দোকানে গিয়ে পানি কিনে খেলেন, কিন্তু কিয়ামতের দিন হাউজে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না। এই কঠিন মুহূর্তে আল্লাহ নবীজি নিজ হাতে গ্লাসটা নিয়ে, পানির পাত্রটা নিয়ে দাঁড়িয়ে যাবেন তার উম্মতদেরকে পানি পান করানোর জন্য। কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন তো, আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, কিয়ামতের দিন পানি পান করার দরকার আছে না নাই? সবাই বলেন তো, আছে না নাই? খাবেন? পানি খাবেন? আল্লাহ নবীজি এবার দাঁড়িয়ে গেলেন পানি পান করানোর জন্য, কারণ তার উম্মতরা পানি পানি বলে চিৎকার করবে। এমন সময় কিছু উম্মতরা দৌড় দিবে, দেওয়ার পরে আল্লাহ নবীজির কাছাকাছি অবস্থায় যখন চলে আসবে, এমন সময় আল্লাহ নবীজির সামনে একটা কালো পর্দা পড়ে যাবে। কালো পর্দা যখন পড়ে যাবে, এমন সময় আল্লাহর হাবিব বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, কি ব্যাপার, আমার সামনে কেন কালো কাপড়টা পড়ে গেল? তারা তো আমার উম্মত। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি বিশ্ব নবীজি এভাবে বলা শুরু করবেন ফেরেশতাদেরকে, আর বলবেন, ও ফেরেশতারা, কি ব্যাপার, এরা তো আমার উম্মত, তারা তো তৃষ্ণার্ত হয়েছে, তাদের তো বুকটা ফেটে যাবে। আমার প্রিয় ভাইরা, এই হাউজে কাউসারের পানি এমন একটা পানি হবে, এই হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা হবে। কন্যা সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে পাওয়া যায় এই হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি হবে কন্যা সুবহানাল্লাহ। একবার যে ব্যক্তি একবার এই হাউজে কাউসারের পানি পান করবে আর কোনোদিন তাকে তৃষ্ণা লাগবে না কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বারবার ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, কি ব্যাপার কি ব্যাপার, এরাও তো আমার উম্মত, এরা কেন পদ্মার উপরে চলে গেল? ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সকল উম্মত যারা দুনিয়াতে ইসলামটাকে কাটছাট করেছিল। কি করেছিল বলেন? ইসলামটাকে সংযোজন বিয়োজন করেছিল, কিছুটা মেনেছে কিছুটা মানে নাই। মানে নামাজের সময় ইসলাম মেনেছে, মসজিদের মধ্যে ইসলাম মেনেছে, মসজিদ থেকে বের হয়ে গেলে ইসলামটা নাই। ঘরের মধ্যে ইসলাম মেনেছে, অফিসে যখন গিয়েছে তখন আর ইসলাম নাই। মসজিদে আসলে খুব ভালো, কিন্তু মসজিদ থেকে বের হয়ে যখন চলে যায় সুদের টাকা খায়, এইরকম মুসল্লি সমাজের মধ্যে আছে না নাই? এরা হলো এই সকল উম্মত ইসলামটাকে সংযোজন বিয়োজন করেছে। নামাজের সময় ইসলাম, হজের সময় ইসলাম, ঈদের নামাজের সময় ইসলাম, কিন্তু নির্বাচন যখন আসে ভোটের সময় আর ইসলাম নাই। এখন এই কথা বললে তো অনেকেই বেজার হয়ে যাবেন, বেজার হলে কিছু করার নাই। হাদিস বলছে কিয়ামতের দিন আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বারবার যখন এভাবে চিৎকার করবেন, ফেরেশতারা বলবে এরা তো ওই সকল উম্মত যারা দুনিয়াতে ইসলামটাকে সংযোজন বিয়োজন করেছে। এমন সময় আল্লাহ নবীজি কি করবেন এটা শুনবেন আপনারা? শুনবেন গভীর মনোযোগ। আল্লাহ নবীজি একটা লাঠি নিবেন, কি নিবেন বলেন? নবীজি একটা লাঠি নিবেন। এই দুনিয়াতে আবাদ ফসলে যদি গরু ছাগল লেগে যায়, আপনি লাঠিটা নিয়ে গরু ছাগলের উপরে এমন জোরে একটা বাড়ি দেন, এই হট, ঠিক কিনা বলে? কিয়ামতের দিন আল্লাহ নবীজি ওইভাবে লাঠি নিয়ে বলবেন, ফাকুলু মিন্নি সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদ। আল্লাহু আকবার। নবীজি এমন সময় লাঠিটা নিয়ে ওই সকল উম্মতদেরকে বলবেন, তোরা আমার উম্মত নও, তোরা আমার উম্মত নও, কারণ আমি যেভাবে ইসলামটাকে দুনিয়াতে রেখে গিয়েছিলাম তোমরা ওইভাবে ইসলামটাকে মানো নাই, আমার উদ্দেশ্য যেভাবে রাখা হয়েছিল ওইভাবে মানো নাই, সুতরাং দূর হও, এখান থেকে দূর হও, তোদের কপালে কোনো হাউজে কাউসারের পানি নাই।
এবার নিজের বিবেকের আদালতটা খুলেন, কিয়ামতের দিন হাউজে কাউসারের পানির দরকার আছে না নাই? বলেন, পানির দরকার আছে না? কিয়ামতের দিন আরশে আজিম ছাড়া কোনো ছায়া থাকবে না, কিয়ামতের দিন হাউজে কাউসার ছাড়া কোনো পানি থাকবে না। ওই দিন যদি আপনি পানি চান, আওয়াজ করে বলেন তো, ইসলামটা কি অর্ধেকটা মানবেন না পুরোটাই মানবেন? সবাই বলেন, অর্ধেকটা না পুরোটা? নামাজের সময় ইসলাম, নামাজের বাহিরে গেলেও ইসলামটা মানার দরকার আছে না নাই? ঘরের মধ্যে ইসলাম যেভাবে মানবে, অফিসে ওইভাবে ইসলামটা মানার দরকার আছে না নাই? এখন যারা বিআরটি অফিসে বসে না হিন্দু না মুসলমান? এই কথা বলেন না কেন? বিআরটি অফিসে যারা বসে তারাও মুসলমান, রেজিস্ট্রি অফিসে যারা বসে তারাও মুসলমান, আদালতে যারা বসে আছে তারাও মুসলমান। বাংলাদেশের বেশিরভাগ জায়গায় মুসলমান আছে না নাই? এই সব জায়গায় দুর্নীতি, এই সব জায়গায় দুর্নীতি। এরা হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ নবীজি লাঠি নিয়ে বলবেন, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত নয়। আমার প্রিয় ভাইরা, এই জন্য আজকের এই আলোচনা থেকে শিক্ষা একটাই, আল্লাহ রাসূলের রেখে যাওয়া ইসলামটাকে মানতে হবে, পারা যাবে তো ইনশাআল্লাহ। এই দ্বীনের জন্য নবী রক্ত দিয়েছেন, আজকে তো আপনি এমনি এমনি ইসলামটা পেয়েছেন, দুধ ভাতের মতো ইসলামটা পেয়েছেন। অথচ আল্লাহ নবীজি এই দ্বীনের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। যেই নবীর গায়ে মশা মাছি পরা হারাম ছিল, যেই নবীর গায়ে মশা মাছি পরা হারাম ছিল, ওই নবীকে তাইফের ময়দানে কাফেরেরা পাথর দিয়ে রক্তাক্ত শরীর করে দিয়েছে। কন্যা নাউজুবিল্লাহ। আজকে আপনি আমি তো এমনি ইসলাম পেয়েছি, কিন্তু আল্লাহ নবীজি কতটা কষ্ট পেয়েছেন। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেহটা বের করে দিয়েছেন। এমন সময় তার কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজিকে জাইতুনের তেল দিয়ে আল্লাহ নবীজির শরীর মুবারকটা পরিষ্কার করে দিচ্ছিলেন। এমন সময় পিঠের যে জায়গায় কাফেররা পাথরের আঘাত করেছিল ওই জায়গাটা বের হয়ে গিয়েছে। নবীজির কন্যা প্রশ্ন করলেন, ইয়া আমার পিতা, হে আমার কলিজার টুকরা পিতা, আপনাকে যেভাবে আঘাত করা হয়েছে আপনার কি কোনো কষ্ট হয় নাই? সঙ্গে সঙ্গে আল্লাহ নবীজি বললেন, ওই তাইফের ময়দানে আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে, ওই তাইফের ময়দানে আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে ওই কথা আমি আজও ভুলি নাই।
আমার প্রিয় বন্ধুগণ, আজকে দোয়া নিয়ে গন্ডগোল হয়, এরপরে বুকে হাত না পেটে হাত এটা নিয়ে গন্ডগোল হয়, কিন্তু কেউ বলে না আল্লাহ নবীজি দ্বীনের জন্য যতটা ত্যাগ স্বীকার করেছেন, প্রায় 27টা মাস, কত মাস বলেন?
আমার প্রিয় বন্ধুগণ, আজকে দোয়া নিয়ে গন্ডগোল হয়, এরপরে বুকে হাত না পেটে হাত এটা নিয়ে গন্ডগোল হয়, কিন্তু কেউ বলে না আল্লাহ নবীজি দ্বীনের জন্য যতটা ত্যাগ স্বীকার করেছেন, প্রায় 27টা মাস, কত মাস বলেন?
27 থেকে 3 বছর পর্যন্ত আল্লাহ নবীজি জেল খেটেছেন শুধুমাত্র এই দ্বীনের জন্য।
27 থেকে 3 বছর পর্যন্ত আল্লাহ নবীজি জেল খেটেছেন শুধুমাত্র এই দ্বীনের জন্য।
আমার প্রিয় ভাইরা, আয়না ঘরের বর্ণনা শুনতেছিলাম, আয়না ঘরের মধ্যে নাকি পচা খাবার দেওয়া হতো, কিন্তু এই আয়না ঘরের চাইতো কষ্ট আল্লাহ নবীজিকে দেওয়া হয়েছিল।
আমার প্রিয় ভাইরা, আয়না ঘরের বর্ণনা শুনতেছিলাম, আয়না ঘরের মধ্যে নাকি পচা খাবার দেওয়া হতো, কিন্তু এই আয়না ঘরের চাইতো কষ্ট আল্লাহ নবীজিকে দেওয়া হয়েছিল।
আয়না ঘরের মধ্যে তাও পচা খাবার দেওয়া হতো, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহ নবীজিকে কোনো খাবার দেওয়া হতো না, বরং সব পরিবারে এমন ভাবে জেলের মধ্যে বন্দি তাদেরকে করা হয়েছিল, এমন ভাবে জেলের মধ্যে বন্দি করা হয়েছিল।
আয়না ঘরের মধ্যে তাও পচা খাবার দেওয়া হতো, কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহ নবীজিকে কোনো খাবার দেওয়া হতো না, বরং সব পরিবারে এমন ভাবে জেলের মধ্যে বন্দি তাদেরকে করা হয়েছিল, এমন ভাবে জেলের মধ্যে বন্দি করা হয়েছিল।
আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছিলেন।
আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছিলেন।
তার এমন কষ্ট হয়েছিল, তার পায়খানাটা পর্যন্ত ছাগলের লাদির মতো হয়ে গেছে।
তার এমন কষ্ট হয়েছিল, তার পায়খানাটা পর্যন্ত ছাগলের লাদির মতো হয়ে গেছে।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শুধুমাত্র একটা কারণে, এই দিনের জন্য, এই দিনের জন্য নবী জেল খাটলেন, এই দিনের জন্য নবী রক্ত ঝরালেন, আর এই দিন আপনি দুধ ভাতের মতো পেয়ে কাটছাট করে দিলেন।
শুধুমাত্র একটা কারণে, এই দিনের জন্য, এই দিনের জন্য নবী জেল খাটলেন, এই দিনের জন্য নবী রক্ত ঝরালেন, আর এই দিন আপনি দুধ ভাতের মতো কাটছাট করে দিলেন।
কিয়ামতের দিন আপনার মতো সবচাইতে বেশি আর কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
কিয়ামতের দিন আপনার মতো সবচাইতে বেশি আর কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
এজন্য আমার প্রিয় ভাইরা, রাসূলের যে প্রথম যে আদর্শ ছিল, সবার উপরে দ্বীনকে উত্তীর্ণ করা,
এজন্য আমার প্রিয় ভাইরা, রাসূলের যে প্রথম যে আদর্শ ছিল, সবার উপরে দ্বীনকে উত্তীর্ণ করা,
সবার উপরে দ্বীনকে উত্তীর্ণ করা।
সবার উপরে দ্বীনকে উত্তীর্ণ করা।
আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো?
আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো?
আমার প্রিয় ভাইরা, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেন, সবার উপরে আমরা দ্বীনকে উপরে রাখবো, সবার উপরে ইসলামটাকে উপরে রাখবো।
আমার প্রিয় ভাইরা, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেন, সবার উপরে আমরা দ্বীনকে উপরে রাখবো, সবার উপরে ইসলামটাকে উপরে রাখবো।
আমি পরিষ্কার একটি কথা বলি, হেদায়েতের উদ্দেশ্যে বলি, যারা তরমুজ পার্টি করে তাদের মত একরকম।
আমি পরিষ্কার একটি কথা বলি, হেদায়েতের উদ্দেশ্যে বলি, যারা তরমুজ পার্টি করে তাদের মত, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা বলেন।
একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা বলেন?
যারা বাঙ্গি পার্টি করে তাদের মত আর এক রকম।
যারা বাঙ্গি পার্টি করে তাদের মত আর এক রকম, তরমুজ পার্টির মতের সাথে বাঙ্গি পার্টির মত না মিলতেই পারে, পারে কি পারে না বলেন?
তরমুজ পার্টির মতের সাথে বাঙ্গি পার্টির মত না মিলতেই পারে, পারে কি পারে না বলেন? মিলবে?
মিলবে?
তরমুজ পার্টির সাথে কি বাঙ্গি পার্টির মত মিলে?
তরমুজ পার্টির সাথে কি বাঙ্গি পার্টির মত মিলে?
বাঙ্গি পার্টির সাথে কি তরমুজ পার্টির মত মিলে?
বাঙ্গি পার্টির সাথে কি তরমুজ পার্টির মত মিলে?
মিলে না।
মিলে না।
কিন্তু আল্লাহর কোরআনের মত মিলে কি মিলে না?
কিন্তু আল্লাহর কোরআনের মত মিলে কি মিলে না?
আল্লাহর কোরআনের মত যেটা দিয়েছে, কে তরমুজ পার্টি করলো, কে বাঙ্গি পার্টি করলো, কে খেজুর পার্টি করলো, কে এই পার্টি করলো, ওই পার্টি, সমস্ত কিছু বাদ দিয়ে আল্লাহর কোরআনুল কারীমের আইন, আল্লাহর কোরআনুল কারীমের বিধান মানা ফরজ, ঠিক কিনা বলে?
আল্লাহর কোরআনের মত যেটা দিয়েছে, কে তরমুজ পার্টি করলো, কে বাঙ্গি পার্টি করলো, কে খেজুর পার্টি করলো, কে এই পার্টি করলো, ওই পার্টি, সমস্ত কিছু বাদ দিয়ে আল্লাহর কোরআনুল কারীমের আইন, আল্লাহর কোরআনুল কারীমের বিধান মানা ফরজ, ঠিক কিনা বলে?
এখানে অন্য কিছু মানার আর সময় নাই, দেখারও নয়।
এখানে অন্য কিছু মানার আর সময় নাই, দেখারও নয়।
সুতরাং আমার মতের সাথে আপনার মত না মিলতেই পারে, কিন্তু আল্লাহ রাসূলের যে আদর্শ ছিল, প্রথম যেই কাজ ছিল, সবার উপরে আল্লাহর দ্বীনকে নিয়ে যাওয়া।
সুতরাং আমার মতের সাথে আপনার মত না মিলতেই পারে, কিন্তু আল্লাহ রাসূলের যে আদর্শ ছিল, প্রথম যেই কাজ ছিল, সবার উপরে আল্লাহ দ্বীনকে নিয়ে যাওয়া।
আপনি যখন আল্লাহর দ্বীনকে নিয়ে যাবেন, মুশরিকরা কিন্তু বসে থাকবে না, তাদের খারাপ লাগবে, এটা কোরআনের কথা।
আপনি যখন আল্লাহ দ্বীনকে নিয়ে যাবেন, মুশরিকরা কিন্তু বসে থাকবে না, তাদের খারাপ লাগবে, এটা কোরআনের
তাহলে যেই দিনের জন্য নবী রক্ত দিয়েছেন, যেই দিনের জন্য নবী রক্ত ঝরিয়েছেন, জেল খেটেছেন, ওই দিনের জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
তাহলে যেই দিনের জন্য নবী রক্ত দিয়েছেন, যেই দিনের জন্য নবী রক্ত ঝরিয়েছেন, জেল খেটেছেন, ওই দিনের জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
সবাই বলেন তো ইনশাআল্লাহ।
সবাই বলেন তো ইনশাআল্লাহ।